সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওর শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কোন ব্যাপারটি বা বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। তো এক ভিউয়ারই আমাকে এই কমেন্টটি করেছিলেন যে রেজাল্ট দেরিতে প্রকাশিত হওয়া মানেই দুর্নীতি হবে, এটা নিশ্চিত। তো আমার ভাইয়ের সাথে দ্বিমত আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে দুর্নীতির কোনো সুযোগ এবছর নাই এবং দুর্নীতি যে হবে না তার কিছু দৃষ্টান্তও কিন্তু প্রাথমিক অধিদপ্তর ইতোমধ্যেই স্থাপন করেছেন। বিশেষ করে পরীক্ষার হলগুলোতে কিন্তু জ্যামার ব্যবহার করা হয়েছিল, যে সমস্ত ইলেকট্রনিক ডিভাইসগুলো অর্থাৎ মোবাইল ফোন এগুলো বিকল করা হয়েছিল। তারপরেও যারা ডিভাইস নিয়ে পরীক্ষার কেন্দ্রে ঢুকেছিলেন তারা সবাই প্রায় ধরা খেয়ে গেছিলেন এবং যারা বাকি ছিলেন ধরা খেতে তারা কিন্তু ভাইবা বোর্ডে যেয়েই ধরা খেয়েছেন। কারণ এবারই প্রথম আপনার হাতের লেখা এবং ছবি মিলিয়েই কিন্তু আপনাকে জাস্টিফাই করা হয়েছে এবং আপনার সার্টিফিকেটগুলোও বারবার জাস্টিফাই করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে দুর্নীতির সম্ভাবনা জিরো পার্সেন্ট আমি বলতে পারি। তবে আমার সাথে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন। তবে অধিকাংশ ক্ষেত্রে যারা পরীক্ষা ভালো দিয়েছেন তাদের ফলাফলটা ভালো আসবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এবং রেজাল্ট প্রস্তুত করতে কিন্তু একটু সময় লাগে। আপনারা জানেন যে রেজাল্ট প্রস্তুতের দায়িত্বটা কিন্তু বুয়েটের হাতে দেওয়া হয়। যদিও বুয়েট বিগত বেশ কিছু নিয়োগে কিন্তু দুর্নীতি করেছিল, সেগুলোর জন্য তারা অনুতপ্ত বা আইনানুগ ব্যবস্থাও তাদের জন্য নেওয়া হয়েছে। তো তারপরেও আসলে মানুষের মনে বেশ কিছু কনফিউশন থাকে, বিশেষ করে যারা ভাই ভালো পরীক্ষা দিয়েছেন, ভালো মার্ক পাবেন এবং ভাইভাতেও যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের মনে কিন্তু একটা উৎকণ্ঠা, একটা হতাশ হওয়ার আকাঙ্ক্ষা এবং একটা ভীতি যে আসলেই দুর্নীতি হচ্ছে কিনা, যার কারণে আপনাদের মনে কিন্তু নানা প্রশ্ন উদয় হচ্ছে এবং আপনারা সেগুলো নিয়ে ভাবছেন। তো আমি বলবো সমস্ত ভাবনা আপনারা রেখে শুধুমাত্র অপেক্ষা করতে থাকুন যে আমাদের রেজাল্টটা অক্টোবরের শেষের দিকে প্রকাশ করার কথা থাকলেও সেটা নতুন করে আবার প্রাথমিক অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ করা হবে। তো আমি বিশ্বাস করি যে যারা আপনারা ভালো পরীক্ষা দিয়েছেন তো রেজাল্ট অবশ্যই ভালো আসবে এবং আপনারা তখন আমার কথা ভাববেন যে ভাই আপনি বলেছিলেন যে নিয়োগ ফেয়ার হবে।
তো তারপরে এই যে নিয়োগ দুর্নীতি হবে, এই প্রশ্নগুলো কেন আসছে আমাদের মনে, সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। বিশেষ করে খাদ্য যে উপখাদ্য পরিদর্শক পদ, সেটা সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে দুর্নীতি দমন কমিশন নাকি ওখানে দুর্নীতি হয়েছে এমন তথ্য প্রমাণ তারা পেয়েছিল। তো তারপরেও এমন একটা বিতর্কিত অবস্থায় কিন্তু তার রেজাল্টটা প্রকাশিত হয়ে গেছে। তো সেখানেই কিন্তু মানুষের মনে বেশি নাড়া দিয়েছে যে আসলে এমন একটা বিতর্কিত পরীক্ষা যেটা স্থগিত না করে তার রেজাল্ট প্রকাশিত হলো। তো এই ঘটনাগুলোর জন্যই কিন্তু আপনাদের মনে এমন প্রশ্ন উদয় হচ্ছে। তবে আমি বলবো যে আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কোনো প্রকার কলঙ্ক তাদের গায়ে আর লাগাতে চাচ্ছে না, যার কারণে আপনারা দেখবেন অধিকাংশ জেলার শিক্ষা অফিস অফিসারগুলোকে কিন্তু ট্রান্সফার দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো একটা জায়গায় দুর্নীতি করতে হলে কিন্তু সেখানে স্থায়ী কিছু লোক থাকে, কারণ একটা জায়গায় মানুষ দীর্ঘদিন চাকরি করলে সেখানের স্থানীয় নেতাদের সাথে বা স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের সাথে একটা সখ্যতা গড়ে ওঠে, বা অনেক সময় রাজনৈতিক ব্যক্তিবর্গের কথাও কিন্তু ফেলা যায় না। তো যার কারণে কিন্তু প্রাথমিক অধিদপ্তর এই কাজটি সম্প্রতি করছে। আপনারা খেয়াল করবেন যে প্রায় অধিকাংশ জেলার প্রাথমিক শিক্ষা অফিসারগুলোকে কিন্তু ট্রান্সফার দিয়ে দেওয়া হচ্ছে। তো আমি বলবো আসলে রেজাল্ট দেরিতে মানেই যে দুর্নীতি নিশ্চিত এটা না। আমি মনে করি যে আসলে তিনটা ধাপের পরীক্ষার রেজাল্ট তৈরি করতে হয়তো বা একটু সময় লাগবে। বিশেষ করে পরীক্ষা কিন্তু এখনও চলমান। দিনাজপুর জেলায় সর্বশেষ ভাইবা শেষ হবে বারো অক্টোবর। তো বারো অক্টোবর যেখানে ভাইবা শেষ হবে সেখানে কিন্তু অক্টোবরের শেষের দিকে রেজাল্ট দেওয়া অসম্ভব। তো নভেম্বরের রেজাল্ট হয়তোবা প্রকাশিত হবে। তো এমনও হতে পারে যে রেজাল্ট প্রস্তুত করে প্রকাশ করতে হয়তো একটু সময় নেবে। তো অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমাদের পরীক্ষা তো আট আগস্ট শেষ হয়ে গেছে, আমাদের রেজাল্ট কি রেডি? তো এমনও হতে পারে যে আপনার জেলার রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে কিন্তু সেটা রিজার্ভ আছে। যেহেতু এটা একটা বড় নিয়োগ, প্রায় পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার প্লাস শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে, তো এই এমত একটা অবস্থায় সরকার অবশ্যই একটু ঢাকঢোল পিটিয়ে রেজাল্টটা প্রকাশ করবে। তো যেদিন রেজাল্ট প্রকাশ করবে তার কয়েকদিন আগেই হয়তো বা প্রধানমন্ত্রী বা শিক্ষামন্ত্রী থেকে বার্তা দেওয়া হবে, কারণ প্রায় চল্লিশ হাজার পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থান হবে। এটা কিন্তু সরকারের বড় একটা সফলতা। তো অবশ্যই চাইবেন সেই সফলতা যেন একটু প্রকাশিত হয় এবং এতে সরকারের একটা ভাবমূর্তি বজায় থাকে এবং একটা সরকারের পজিটিভ দিক হয়, যার কারণে হয়তো রেজাল্টটা প্রকাশ করতে একটু দেরি হবে। তো আশাহত হওয়ার কিছু নাই, দুর্নীতি হবে না, এটা আপনি নিশ্চিত থাকুন। এবং আপনি এটার প্রমাণও পেয়ে যাবেন যে আপনার পরিচিত যদি কেউ দালালের কাছে বা মিডিয়ার কাছে টাকা পয়সা দিয়ে থাকে, তো দেখবেন যদি তাদের চাকরি না হয় তখন বুঝতে পারবেন, আর চাকরি যদি হয় তো মনে করবেন যে অবশ্যই তাদের মেধাই হয়েছে, কারণ দুর্নীতির কোনো সুযোগ এবার নাই। তো এই পর্যন্তই আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন।